বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইসমিন রুমি, যথারীতি আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আপনাদের দোয়া মতো আর কি। তো শুরু করছি আমার আজকের drawing room deep cleaning blog. তো ড্রয়িং রুম ডিপ ক্লিনিং করার আগে তো রান্নাবান্না সেগুলো করে নিচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। সকালবেলা উঠে আমি রান্না শুরু করে দিয়েছি। এই যে বাড়ি থেকে আমার যা বাসুর এসেছিলেন ওনারা লাউ এনেছে, লাউ রান্না করছি। আর লাউয়ের স্কিন দিয়ে ফুলকপি আর একটু পাতাকপি দিয়ে অল্প একটু আলু দিয়েছি একটা, তো এগুলো দিয়ে ভাজি করে রেখেছি। এখনও কেউ নাস্তা খায়নি, জাস্ট রান্নাটা শেষ করছি। আর আমি মাছগুলো উঠিয়ে রেখেছিলাম লাউ থেকে, তো এখন দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে রান্না করছি লাউটা। তো রেসিপিটা আজকে দিচ্ছি না, কারণ ড্রয়িং রুম গুছাবো, আপনাদের সাথে সেটা শেয়ার করব। এই যে এখানে গতদিনের রোস্ট করেছিলাম সেগুলো সর্বসে আছে ঠান্ডার কারণে। তো আর একটু মুরগির মাংস, ঝাল মাংস ছিল, সেগুলো একসাথে রেখে দিচ্ছি। এগুলো আজকে আর খাওয়া হবে না, ফ্রিজে রেখে দিব। আজকে রান্না করছি লাউ ভাজি আর ইলিশ মাছ রান্না করব একটু পরে। ইলিশ মাছ রান্নাটার রেসিপি দেখাবো ইনশাল্লাহ, দেখবেন আপনারা। আর বাড়ি থেকে এনেছে কলা, কাঁচা কলা, পেঁপে আর লাউ, হ্যাঁ এগুলো রেখে দিচ্ছি আর কি। আর রুটি বানিয়ে রেখেছি, সবাই উঠলে নাস্তা দিব, খাবে সবাই। আর আমি একটু ইসলামপুর যাব, সেজন্য রেডি হব, তাড়াহুড়ো করে রান্না করছি। গতদিনের একটু পোলাও থেকে গিয়েছে, সেগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। এই যে আমি লাউগুলোতে সুন্দরভাবে <laughs> রান্না হয়েছে, খুবই টেস্ট হয়েছে বাড়ির লাউ। এখানে আমি বাগার দিয়েছি, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে রেখে দিয়েছি। সকালে ভাজি টেবিলে দিচ্ছি নাস্তা, সবাই নাস্তা খাচ্ছে। আমার বাসুর আছেন বড়জন, মেজোজনেরা চলে গেছেন বাড়িতে, তো আমার শাশুড়ি সহ সবাইকে নাস্তা দিচ্ছি। আর এদিক দিয়ে আমি আবার মাছটা, ইলিশ মাছটা বসিয়ে দিচ্ছি। জাস্ট সব কিছু দিয়ে পেঁয়াজ রসুন কুচি, তারপরে হলুদ মরিচ সরিষার তেল দিয়ে বসিয়ে দিচ্ছি আর কি একসাথে মেখে। এভাবে আমি আমার আম্মার থেকে শিখেছি, আমার আম্মা এভাবে রান্না করেন। আর এভাবে রান্না করলে আমার খেতে খুব ভালো লাগে। আর ভাজি করে বোনা করলে সেটা আমার আসলে বেশি একটা ভালো লাগে না, তেল তেল থাকে। এভাবে রান্না করলে <laughs> বেশি মানে ঝাল ঝাল খেতে অনেক মানে মুখে ভালো লাগে আর কি। তো একটু পানি দিয়ে আমি এগুলোকে নেড়ে চেড়ে এখন আগুনটাও ধরিয়ে দিয়েছি। তো এখানে পরিমাণ মতো দিয়েছি পেঁয়াজ, রসুন কুচি, হলুদ মরিচ আর লবণ এখনও দিইনি, লবণটা দিব দিয়ে তো এগুলোকে ভালো করে এখন নেড়ে দিই। কাঁচামরিচটাও একটু দিব একটু পরে, এখন কাটা নেই, একটা মাত্র কাটা ছিল, তো সেগুলো দিয়ে ভালো করে নেড়ে এখন ঢাকনা দিয়ে দিব।
তো একটু লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা আমার বক্সে ঢালা ছিল না, এই কারণে দেওয়া হয়নি এতক্ষণ। তো লবণ ঢেলে এখন দিয়ে দিচ্ছি লবণটা। এই তো জাস্ট এভাবে রান্না করলে একদিকে সময়ের সাশ্রয় হয়, মানে সময় বেঁচে যায়, অন্যদিকে রান্নাটা অনেক টেস্টি হয় আমাদের কাছে আর কি। আসলে কার কেমন লাগে আসলে জানি না, আমাদের কাছে অনেক ভালো লাগে। আর ইলিশ মাছের সাথে ছোটো একটা ইলিশ মাছ ছিল আসলে ফ্রিজে, তো এটার সাথে দুই তিন টুকরা আবার তেলাপিয়া মাছও দিয়ে দিয়েছি, মানে দুই তিন টুকরা দিয়ে লাউ রান্না করেছি, আবার দুই তিন টুকরা এখানেও দিয়ে দিয়েছি। ভাবলাম যেভাবে রান্না করে ফেলি, যেহেতু আমি বাইরে যাব, আবার মাছ ভুনবো, ভুনা করব, ভাজি করব, অনেক টাইমের ব্যাপার, তো সেই কারণে এভাবে রান্না করছি। আর এইভাবে রান্না করে খেতে আসলে খালি খালি মানে ভাত রুটি ছাড়াও খেতে ভালো লাগে, আবার ভাত রুটির সাথেও খেতে এভাবে ভালো লাগে। তো একটু নেড়ে চেড়ে এখন ডাকনা দিয়ে দিচ্ছি। ডাকনা দিয়ে এগুলোকে আমি হতে দিয়ে রেডি হতে যাব। তো আর আমি এখনও কিন্তু নাস্তা খাইনি, সবাই খেয়ে নিয়েছে, সবাইকে দিয়ে দিয়েছি। তো আমি এখন ঢাকনাটা দিয়ে একটু রেডি হয়ে তারপরে নাস্তা খাবো আর কি। নাস্তাটা আসলে আমি কোনো কিছুই না, জাস্ট লাউ আর যে সকালে ভাজি করেছি সরিষার তেল দিয়ে সেটা খাবো, আর কিছুই খাবো না। তো নাস্তাটা খেয়ে রেডি হতে হতে আবার মাছটাও হবে, সেগুলোও দেখে নিচ্ছি। তো জাস্ট আমি বারোটার দিকে বের হওয়ার চিন্তা করতেছি, কারণ দিনে দিনে গিয়ে আবার দিনে দিনে চলে আসলে মানে সময়েরও সাশ্রয়, আর মানে একা যাব আজকে, আপনাদের ভাই প্রতিবারই ওনাকে নিয়ে যায় সময় বের করে আর কি। ইসলামপুর থেকে আসলে যখন বেশি কাপড় কেনা হয় তখন ইসলামপুর থেকেই কিনি, আর যখন একটু কম টম কাপড় কেনা লাগে তখন এদিক থেকে একটু বেশি দামে হলেও কিনে নিই। তো পাইকারি হোলসেল আসলে ইসলামপুর অনেক ভালো, তো সেখান থেকে কিনি। তো আজকে একা যেহেতু যাব, একটু তাড়াহুড়ো করে দিনে দিনে গিয়ে আবার তাড়াতাড়ি চলে আসব। বাসায় একটু কাজ আছে, যেহেতু আজকে ড্রয়িং রুমটা গুছাবো, গত দুই তিন দিন ড্রয়িং রুমটা গুছানো হয় নাই, এ কারণে হ্যাঁ ওইটাও মাথায় আছে। তো একটু পানি দিয়ে প্রথমে আমি দেখেছেন অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। তো এখন আরেকটু এক কাপের মতো পানি দিয়ে এগুলোকে ধুলিয়ে একটু নেড়ে ছেড়ে তো ডাকনা দিয়ে দিচ্ছি, আর পানি দিব না, একটু মাখা মাখা হলেই ধনিয়া ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তো এইভাবে রান্না করছি। গত দুই দিন আসলে কোনো ব্লগ দিতে পারিনি, অনেক বেশি ব্যস্ত ছিলাম সেই কারণে। তো ব্যস্ত থাকলে আসলে আমি ব্লগ দিতে পারবো না, এটাই একটা বড় ব্যাপার। আমি যখনই অবসর হব ইনশাল্লাহ আমার ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো এমনিতে আল্লাহর রহমতে ভালো আছি, জাস্ট ব্যস্ততার কারণেই দেওয়া হয়নি এটা আর কি। তো মাছগুলো হতে থাকুক, আমি হ্যাঁ একটু রেডি হয়ে এসে এখন আবার মাছগুলো দেখে নিচ্ছি। এই যে হয়ে গিয়েছে মোটামুটি, এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। এগুলো ঠান্ডা হতে হতে আর একটু শুকিয়ে যাবে। তো ধনিয়া পাতা দিয়ে আমি বন্ধ করে চুলা বন্ধ করে চলে যাব, বের হয়ে যাব আর কি।
চুলাটা রান্না শেষ, চুলা অফ। তো আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি আমার ব্যবসা থেকে আমি আমার বাসুর, বড় বাসুরকে, উনি মুরব্বী আমাদের, তো ওনাকে গিফট করতেছি পাঞ্জাবি এবং পাঞ্জাবির উপর পরা কোটি। তো এটা একটু দেখিয়ে দিলাম। তো ইসলামপুর গিয়েছি, আবার চলে এসেছি, আর ওগুলো আর বাইরেরগুলো দেখাইনি। এখন দেখতে পাচ্ছেন ইসলামপুর থেকে আনা অনেকগুলো কাপড় এইখানে সেখানে নিচে পড়ে আছে। আর পুরো ড্রয়িং রুমের অবস্থা অনেক মানে খারাপ অবস্থা, তো এগুলো একটু গুছিয়ে নিব, কারণ আমার বাসুর আছেন, মেহমান আছেন, আর ওইদিকে রান্না বান্না, বাইরে যাওয়া, সব মিলিয়ে আসলে একদিক করলে আরেকদিক হয় না, যেটা হয় আর কি। তো আজকে একটু সময় বের করে নিয়েছি, আর করতেও মানে খুবই ইয়ে মনকে শক্ত করে নিয়েছি, করতেই হবে আজকে এরকম আর কি। তো এই তো শুরু করে দিলাম কাজগুলি। তো আমি যেভাবে করি আসলে সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে, আপনাদের কাজেও একটু উৎসাহ পাবেন আপনারা করতে। তো
আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের হয়তো ভালো লাগবে, ফুল ভিডিওটি দেখবেন এই আশা করি।
يوما كنت تعانق دمعة الفكر، تناجي الله في صبر وترجو رحمة تسري، فعاش القلب إخلاصا وصرت تحوم كالطير، تحلق في ثقافات وتنهل من ربى الخير. ترى ما زلت تذكرها وتذكر روعة الذكر، فيهدي القلب ألحانا شذاها يفوح بالصدر، ويصفو العلم راقراقا ويسقي دوحة العمر، فيمحو الكون ظلمته وتشرق بسمة الفجر،
E S M L H dot net.
وتهتف باسمك الدنيا بألوان من الشعر، يزغرد كل ما فيها وتزهو في ربى.
আমি আজকে চিন্তা করতেছি আসলে সোফার উপরে ময়লা বসে যাচ্ছে, যতই ধুলাবালি চেষ্টা করি মোছামাছির, কিন্তু একটু ধুলাবালি বেশি পড়তেছে মনে হচ্ছে, তো নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি কাবার কিনবো, কোথাও আসলে ওরকম কাবার পাচ্ছি না। তো এখন চিন্তা করলাম একটু বিছানা চাদর দিয়ে সিটের উপরে এভাবে রেখে দিই, তাহলে হয়তো অন্তত একটুখানি হলেও সাপোর্ট হবে আর কি ময়লা বসা থেকে। তো আজকে এইভাবে করে দিচ্ছি, এই যে এইভাবে আমার বিছানা চাদর এনে এভাবে দিয়ে দিচ্ছি। তো এটা একটা টিপস, আসলে বাচ্চারা যখন বসে পাটা উঠিয়ে তখন কিন্তু অনেক বেশি নোংরা হয়ে যায় সোফাগুলি। তো আমি চেষ্টা করছি সবগুলোতেই পরে কাভারের মতো একটু ইয়ে দেওয়ার, কাপড় দেওয়ার, তো সেভাবে করে নিচ্ছি। তো এভাবে করলে হয়তো একটুখানি সাপোর্ট হবে এই কারণে আর কি। তো যেভাবে করছি ইনশাল্লাহ দেখলে হ্যাঁ আপনারাই বুঝতে পারবেন। আর খারাপ লাগছে না, মোটামুটি ভালোই লাগতেছে। তো হয়তো কিছুদিন থাকবে, এরপরে আবার ভালো না লাগলে উঠিয়ে নিব, এরকম আর কি। যখন যেভাবে মন চায় সেভাবেই তো করা, এটাই তো জীবন আর এটাই সংসার। তো এখন আমি মোটামুটি সোফাগুলো গুছানো শেষ, এখন ওয়ালমেটগুলো তারপরে শোপিসগুলো জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। এগুলো মোছামাছি করে নিয়েছি, ধুলাবালিগুলো আর কি। তো সবগুলো নামিয়ে মুছে রেখে দিয়েছি। এখন আবার জায়গায় জায়গায় যেটা যেখানে দিলে ভালো লাগবে সেভাবে গুছিয়ে নিচ্ছি আর কি।
الحب والطهر. تقبل صاحبي منا نسيم الحب والشكر، تقبل صاحبي منا نسيم الحب والشكر.
তো এখন সোফার যে কর্নারটা যে দেখা যাচ্ছে এটা খালি করে নিয়েছি, একটা সাইড টেবিল ছিল এটাকে সরিয়ে। তো এখন আমি সোফাটাকে ওই সাইডে নিয়ে আরেকটা সোফা এখানে দিব, কারণ আমাদের যে নতুন একটা সোফা সেট এসেছে ওইটার একটা সিট, ওয়ান সিট যেটা, সেটা মোত্তাকির রুমে আছে, ওইটাকে আমি ভেবেছি এখানে নিয়ে আসি। তো এখন যেই চিন্তা সেই কাজ, তো সেভাবে করে নিচ্ছি। এখানে যে হলুদ কালারের আমার আগের পুরনো সেটগুলো আছে এগুলোকে এক সাইড করে একটা সাইডে দিচ্ছি, আর ওই সিটটা এনে আবার ওই জায়গায় রেখে দিব, এই কারণে হ্যাঁ হ্যাঁ ওইভাবে করে নিচ্ছি আর কি। তো এই তো এইভাবে করে নিচ্ছি আমার ড্রয়িং রুমটা গুছানো। তো আর একটু উলট পালট করলে আর একটু মানে এইভাবে গুছিয়ে নিলে কিন্তু অনেক নোংরা জায়গাও অনেক ধুলাবালির জায়গাও কিন্তু সুন্দরভাবে ক্লিন হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। আর কয়েকদিন পর পর এবার এইভাবে চেঞ্জ করলে দেখতেও ভালো লাগে, মানে নতুনত্ব আসে আর কি। তো এই তো এখন আবার যে টি টেবিল সহ যেগুলো আছে বাকি সেগুলো গুছিয়ে নিচ্ছি। তো এই ড্রয়িং রুমটা গুছাতে আসলে আমার দুই আড়াই ঘন্টার মতোই লেগেছে, অনেক কিছু গুছানো লেগেছে, কারণ সব কিছু নামিয়ে আবার নতুন করে যখন করতে যাই তখন কিন্তু সময় অনেক বেশি লেগে যায়। তো একটা কাগজ ছিল আমাদের সবারই নামের অক্ষর ছিল, তো সেটা আসলে মুছতে গিয়ে ছিঁড়ে গেছে, তো ওইটা বাদ দিয়ে এখন আবার I love আল্লাহ ওই কাগজটা দিয়ে এটাকেও মানে ইয়ে করে নিয়েছি, কস্টিপ করে নিয়েছি। তো এখন মোটামুটি শেষ পর্যায়ে, আর বেশি একটা কাজ নেই, জাস্ট টি টেবিলগুলোকে একটু সাজিয়ে নিব আর একটা সোফা ওই রুম থেকে আনবো, এই কাজটা বাকি আছে। আর ঘরটা মানে ড্রয়িং রুমটা ঝাড়ু দিব, এই আর কি।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنانا بمحمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنانا بمحمد، ذلك الفضل من الله. خص بسبع المثاني وحوال المعاني، خص بسبع المثاني وحوال المعاني، ما له في خلق ثاني وعليه أنزل الله.
তো মোটামুটি সব কাজ শেষ। এই যে গুছিয়ে নিয়েছি, টি টেবিলটার উপরে এভাবে রেখেছি আমার হাতে করা ডিআইওয়াই। আপনারা যারা মিস করেছেন আমার কেটলি ডিআইওয়াই করা, প্রিন্টিং করা, সেই ব্লগটি দেখে নিতে পারেন, তাহলে আপনাদের আইডিয়া হয়ে যাবে। আর এই যে কাপড়গুলো দেওয়াতে একটু মানে রঙিন <laughs> ভাব এসেছে, একটু ব্যতিক্রম কালার দেওয়াতে ভালোই লাগতেছে, কালারফুল ড্রয়িং রুম হয়েছে। তো আমার কাছে মোটামুটি ভালো লাগতেছে। তো কিছুদিন পরে হয়তো ভালো লাগবে না, আবার উঠিয়ে নিব, তখন আবার আর কীভাবে করি সেটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমার ড্রয়িং রুমটা এখন এইভাবে, এই টেবিল টি টেবিলটা ছিল কমন স্পেসে, তো ওখানে তো যে এই যে নতুন সেটটা কফি কালারের, সেটার সাথে আরেকটি টি টেবিল আছে, এ কারণে এটা এখানেই দিয়েছি। আর ড্রয়িং রুমটা একটু বড় আছে, অসুবিধা হচ্ছে না এই কারণে। তো এই তো মোটামুটি আমার ড্রয়িং রুম গুছানো, ডিপ ক্লিনিং করা আপনাদের সাথে শেয়ার করেছি। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর শেয়ার করবেন আপনার বন্ধু মহলে, আত্মীয় মহলে আর কি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।